আসসালামু আলাইকুম everyone. Dhaka college CIF form, তোমরা জানা ঢাকা কলেজে বিভিন্ন সাবজেক্টে চান্স পেয়েছো, তোমাদের CIF ফর্মটা কিভাবে পূরণ করতে হবে আমি সেটি দেখাবো। তো ফার্স্টে তোমরা মোবাইল অথবা কম্পিউটারে লিখবে, গুগল থেকে লিখবে Dhaka college EMS, okay, Dhaka college EMS লিখে এন্টার প্রেস করবে। দেখতে পাচ্ছ চলে আসছে Dhaka college logo log in to EMS, তোমরা এই লিঙ্কে ক্লিক করবে। করার পর দেখতে পাচ্ছ user name password, user name password দুটো সেম, দুটো হবে হচ্ছে DC student. Okay, so user name DC student, password হচ্ছে ডিসি স্টুডেন্ট লিখে তোমরা সাইন ইন করবে। করার পর দেখতে পাচ্ছ অ্যাডমিশন আছে, তোমরা অ্যাডমিশন ক্লিক করবে। করার পর ক্লিক ফর নিউ অ্যাডমিশন, তোমরা এই লিঙ্কে ক্লিক করবে। করার পর হচ্ছে গ্রুপ দেবে, অনার্স, ডিপার্টমেন্ট, তুমি যে সাবজেক্ট চান্স পেয়েছো সেটি, এবং হচ্ছে অ্যাডমিশন রোল। এই রোলটা তোমরা তিনটা দিয়ে ট্রাই করবে। একটা হচ্ছে তোমার এইচএসসি রোল, একটা হচ্ছে তোমার অ্যাডমিট কার্ডের রোল, একটা হচ্ছে মানে যেটাতে তোমারটা লগ ইন হয় সেটাই দেবে। এসএসসি রোল, অ্যাডমিট কার্ডের রোল, না হলে অ্যাডমিট কার্ডের বারকোডের নিচে একটি সংখ্যা আছে 10 সংখ্যা, সেটি, অথবা এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার। এই চারটি অপশন দিয়ে তুমি পরপর ট্রাই করবে, যেটা দিয়ে আসে সেটাই তুমি অ্যাপ্লাই করবে, কোনো সমস্যা নেই। ওকে, চারটার যে কোনো একটা দিয়ে চলে আসবেই। ওকে, তুমি চারটা দিয়ে ট্রাই করবে। অনেকের ক্ষেত্রে একটু ভিন্নতা দেখা যায়, সেই ক্ষেত্রে তোমরা চারটা দিয়ে ট্রাই করবে। নর্মালি যেটা হয় সেটা হচ্ছে এইচএসসি রোল নাম্বার দিয়েই চলে আসে, যদি কখনো চলে না আসে সেই ক্ষেত্রে তোমরা এই চারটি অপশনের যে কোনো একটি অপশন দিয়ে ট্রাই করলে হয়ে যাবে। চারটি অপশন দিয়ে ট্রাই করবে, যে কোনো একটি অপশন দিয়ে চলে আসবে তোমার হচ্ছে নাম এবং ফর্মটি চলে আসবে। তো ফর্মটি আসার পর তোমরা ফার্স্টে যেটা করবে, সো তোমাদের ফার্স্টে লিখতে হবে নাম ইংরেজিতে। নামগুলো অবশ্যই ক্যাপিটাল লেটার লেখার ট্রাই করবে, নাম ইংরেজি, নাম বাংলা। ওকে, এরপর আছে student NID oblique birth registration number, যে কোনো একটা লিখলে হবে। জন্ম নিবন্ধন না হলে কি লিখবে, আইডি কার্ড নাম্বারটি লিখে দিবে। দেন হচ্ছে তোমার স্টুডেন্টের ফোন নাম্বার, তোমার অ্যাক্টিভ একটি মোবাইল নাম্বার লিখে দিবে, যে মোবাইল নাম্বারটি চালু আছে। তারপর হচ্ছে তোমার ডেট অফ বার্থ, জন্ম তারিখটা লিখে দিবে। কোটা যদি থাকে লিখবে, না থাকলে নান লিখবে, বা এন বাই এ লিখে দিবে, N by A, N by A. Okay, ধর্ম লিখে দিবে, ব্লাড গ্রুপ লিখে দিবে, মেল হলে মেল এবং হচ্ছে ফিমেল হলে ফিমেল, সেটা লিখে দিবে। ওকে, এবার হচ্ছে একটি পিকচার তোমার অ্যাড করতে হবে, যে পিকচারটা হবে পাসপোর্ট সাইজের এবং একটি ফর্মাল পিকচার, সেটি তোমার লাগবে। এরপর ডান দিকে আসি, দেখতে পাচ্ছ পিতার নাম, পিতার আইডি কার্ড নাম্বারটা অপশনাল আছে, যেগুলো স্টার মার্ক দেওয়া সেগুলো তো অবশ্যই ফিল আপ করতেই হবে, যেগুলো স্টার মার্ক ছাড়া ওকে সেগুলো ফিল আপ না করলেও সমস্যা নেই, তবে পিতার আইডি কার্ড নাম্বারটা অবশ্যই ম্যান্ডেটরি লাগবে, এটা লাগবে। ওকে, তারপর হচ্ছে পিতার ফোন নাম্বার লাগবে, পিতার পেশা, মাতার নাম, মাতার আইডি কার্ড নাম্বার, মাতার ফোন নাম্বার, মাতার পেশা। এরপর হচ্ছে তোমার স্থায়ী ঠিকানা, এরপর হচ্ছে তোমার ডিস্ট্রিক্ট, বর্তমান ঠিকানা, ডিস্ট্রিক্ট, ওকে লিখে দেবে। তারপর হচ্ছে তোমার এক্সামিনেশন নেম, এসএসসি তথ্যগুলো লিখবে, এইচএসসি তথ্যগুলো লিখবে। অনার্সের কোনো কিছু লেখা দরকার নেই, যেহেতু তোমার অনার্স নেই এখনো, তোমার হচ্ছে অনার্স মাত্র পড়বে, তুমি অনার্স দিবে কই থেকে, এটা হচ্ছে লেখা দরকার নেই, এটা বাদ, ওকে। এবার হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টগুলো তোমাদের এখনো শো করবে না, যখন কলেজ থেকে এটা অনুমোদন করে দেবে, কলেজ থেকে আবেদন শুরু হবে আর কি, তখনই এই সাবজেক্টগুলো চলে আসবে। তখন তোমরা সাবজেক্টগুলো দিয়ে দেন হচ্ছে তোমরা সাবমিট অপশনে প্রেস করলে তোমাদের ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তোমরা এইভাবে নিজেরাই ঘরে বসে খুব সহজেই ফর্মটা ফিল আপ করতে পারবে। এটাই হচ্ছে তোমাদের CIF form. যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্টস করবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।